اللهم إني أسألك علما نافعا.
বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা রাসূলিল্লাহ। ইলমান নাফিয়া কর্তৃক আয়োজিত কুরআন পড়ি তাজবিদ শিখে প্রোগ্রামে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি হাসান মুহিব্বুল্লাহ। আমরা গত পর্বগুলাতে হরুফুল হরফের যে ব্যবহারগুলা ছিল সেগুলোর সাথে আমরা পরিচিত হয়েছি। বিশেষ করে বিশেষ করে মোটা হরফ, পাতলা হরফ, কলকলার হরফ এবং হামজাতুল ওয়াসল এবং হামজাতুল কতঈ এর ব্যবহারগুলা দেখছিলাম। আজকেও ইনশাআল্লাহ তাআলা আমরা এই আলিফের ব্যবহার দেখে আজকের নতুন যে বিষয়টা নিয়ে আমরা কথা বলবো সেখানে চলে যাব ইনশাআল্লাহ। তাহলে আমরা গত ক্লাসে কথা বলছিলাম যে আলিফের বিভিন্ন ধরনের ব্যবহার। আমরা দেখতে পাচ্ছি যে এখানে প্রথমটার নাম হচ্ছে আলিফ, দ্বিতীয়টার নাম হচ্ছে হামজাতুল কতঈ, তৃতীয়টার নাম হচ্ছে হামজাতুল ওয়াসল। প্রথমটার নাম আলিফ, দ্বিতীয়টার নাম হচ্ছে হামজাতুল কতঈ এবং তৃতীয়টার নাম হচ্ছে হামজাতুল ওয়াসলি। এবং আমরা এর ব্যবহারগুলোও দেখছিলাম যে যখন আলিফটা মোটা হরফের সাথে আসে যখন তখন যে মাদটা হয় সেই মাদটাও মোটা হবে, যখন পাতলা হরফের সাথে আসে তখন আলিফের কারণে যে মাদটা হয় সেই মাদটা কিন্তু পাতলা হবে। তাহলে আলিফ সাধারণত অন্য আরেকটা হরফের সাথে সহযোগিতা করার জন্য আসে, আলিফ স্বতন্ত্র কোনো হরফ না। আলিফের উপরে যখন জবর, জের কিংবা পেশ হয় তখন সেটাকে হামজা বলা হয়। আমরা হামজার ব্যবহার দেখছিলাম যেটাকে আমরা বলি হামজাতুল কতঈ। এই হামজাতুল কতঈ এর ব্যবহার আমরা দুই ভাবে দেখছি। একটা দেখছি যে অ্যারাবিয়ান ফন্টে তখন সরাসরি হামজাটা স্পষ্ট থাকে, সেটা আলিফের উপরে কিংবা নিচে, যদি উপরে জবর বা পেশ হয় তাহলে উপরে থাকে, সুকুন থাকলে উপরে থাকে, জের থাকলে নিচে থাকে। তবে ক্ষেত্র বিশেষে কখনো কখনো আমরা শুধুমাত্র জেরটা নিচে থাকে, হামজাটা উপরে থাকে, এটা খুব কমই দেখা যায়, এরকমও হতে পারে। এখানে দেখেন আমরা দেখতে পাচ্ছি হামজা উপরে আছে কারণ হামজার উপরে সুকুন, অর্থাৎ এটাকে আমরা আলিফ বলতে পারি না, বরং এটাকে আমাদের বলতে হবে হামজাতুল কতঈ, যেটা আমাদের উপমহাদেশে কোরআনে আমরা এভাবে করে হামজা দেখি না, বরং সরাসরি আলিফের নিচে জের বা আলিফের উপরে সুকুন এভাবে করে আমরা দেখতে পাই, যেটা আমরা গত পর্বেও দেখে আসছি। এরপরে আমরা আরো একটা উদাহরণ দেখি আনিন নাবাইল আযীম, সেখানে আমরা অ্যারাবিয়ান ফন্টে সরাসরি এই আলিফের নিচে একটা হামজা দেখতে পাই, কারণ এটাকে হামজা বলা হয়, এটার নিচে জের থাকার কারণে হামজাটা নিচে আসছে। কিন্তু আমাদের উপমহাদেশের কোরআনে আমরা সেখানে কোনো হামজা দেখতে পাই না, বরং সেখানে একটা জের দেখতে পাই আলিফের নিচে। তখন কিন্তু আমাদেরকে এটা বুঝে নিতে হবে যে এটা কিন্তু হামজাতুল কতঈ।
এখন আমরা দেখব আলিফ ও হামজা এর ব্যবহার। আলিফ যেটা আছে এটা কখনো শব্দের শুরুতে আসে না, বরং শব্দের মাঝে আসতে পারে, যেরকম আমরা দেখতে পাচ্ছি কফ আলিফ জবর ক, এটা হামজা শেষে আসতে পারে, যেমন হা দা দাল আলিফ জবর দা, এভাবে শব্দের মাঝে কিংবা শেষে আসতে পারে, কিন্তু শব্দের শুরুতে আলিফের ব্যবহার নাই। কিন্তু হামজাতুল কতঈ যেটা, সেটা শব্দের শুরুতে আসতে পারে, শব্দের মাঝে আসতে পারে, শব্দের শেষেও আসতে পারে, কারণ এটা হামজাতুল কতঈ। সাধারণত আমরা আমাদের উপমহাদেশের কোরআনে এরকম হামজার ব্যবহার না থাকার কারণে সবগুলাকেই আমরা আলিফ বলে থাকি। আমরা আশা করি আজকের এই ক্লাস থেকে আমরা এই দুইটার ব্যবহারের যে ভিন্ন ধরন এটা জানতে পারলাম। এবার আমরা দেখব হামজাতুল ওয়াসল, যে আলিফটার উপরে এরকম সদের একটা মাথার অংশ থাকে, আমরা এটার কারণও গত ক্লাসে বলছিলাম। এই হামজাতুল ওয়াসলের ব্যবহারও আমরা দেখছি যে অ্যারাবিয়ান কোরআনে আমরা সরাসরি হামজাতুল ওয়াসলের সময় একটা এরকম সদের মাথা দেখতে পাই। সাধারণত যারা আমাদের উপমহাদেশের কোরআন পড়তে অভ্যস্ত তারা অনেকেই এটাকে বা এটাকে প্রথম যখন দেখেন অনেকে এটাকে পেশ মনে করেন। আসলে এটা পেশ না, এটা হামজাতুল ওয়াসলের একটা চিহ্ন। ওয়াসল বলা হয় যখন যুক্ত করা হয়, অর্থাৎ পূর্বের যে শব্দটা আছে এটা পরবর্তী শব্দে যুক্ত হয়, কিন্তু এখানে এই হামজাতুল ওয়াসলটা তখন ব্যবহার হয় না। তবে যদি কখনো প্রয়োজন হয় তখন এটা ব্যবহার করা যেতে পারে, এই জন্য এটাকে হামজাতুল ওয়াসল বলা হয়। আমরা এখানে হামজাতুল ওয়াসলের ব্যবহার দেখছি। আবার আমরা এখানে উপমহাদেশের কোরআন আমরা দেখতে পাচ্ছি এই আলিফ সরাসরি থাকে, অর্থাৎ হামজাতুল ওয়াসলের চিহ্ন থাকে না, যে কারণে আমরা অনেক সময় এই হামজাতুল ওয়াসল, হামজাতুল কতঈ এবং আলিফের ব্যবহারগুলো বুঝতে সমর্থ হই না। আশা করি আজকের ক্লাসের পর থেকে আপনারা এর যে ভিন্ন ভিন্ন পার্থক্য, ভিন্ন ভিন্ন ব্যবহার এটা বুঝতে পারবেন। আমরা আরো একটা উদাহরণ দেখি। এখানে আমরা দেখতে পাচ্ছি হামজাতুল ওয়াসলের যে ব্যবহার এবং স্পষ্টভাবে হামজাতুল ওয়াসলের চিহ্নগুলা দেওয়া আছে, যেটার কারণে কিন্তু আমরা এই যে যুক্ত করে পড়তেছি, যেরকম ফামানি'তাদা, ফামানি'তাদা এই নুন দিয়ে আইনকে সরাসরি যুক্ত করতেছি। তবে এখানে যদি হামজাতুল কতঈ থাকতো, অর্থাৎ সরাসরি হামজা থাকতো, তাহলে কিন্তু আমরা ফামানি'তাদা এভাবে মিলাতে পারতাম না, বরং এই অংশকে কেটে বলতাম ফামানি ই'তাদা, এরকম বলতাম। যেহেতু হামজা থাকলে কেটে পুনরায় শব্দটা উচ্চারণ করতে হয় ই'তাদা, এই জন্য ওই হামজা বিশিষ্ট আলিফটাকে নাম বলা হয় হামজাতুল কতঈ। কতঈ মানে হচ্ছে কেটে ফেলা, অর্থাৎ ওয়াসলের সময় কিন্তু আমরা যুক্ত করতে পারি ফামানি ই'তাদা, কিন্তু হামজাতুল কতঈ যদি এখানে থাকতো তাহলে আমাদের পড়তে হতো ফামানি ই'তাদা। আলাইকুম ফা'তাদু, এখানে হামজাতুল ওয়াসল আছে বলে আমরা সরাসরি যুক্ত করতেছি ফা'তাদু, কিন্তু যদি এখানে এমন থাকতো যে হামজাতুল কতঈ, তখন আমাদেরকে এই হামজাতুল কতঈর উপরে জবর বা জের দিয়ে আবার বলতে হতো ফা ই'তাদু, এরকম বলা লাগতো। কারণ হামজাতুল কতঈ মানে হচ্ছে তাকে অবশ্যই উচ্চারণ করতে হবে আপনাকে, ও কেটে ফেলবে আপনাকে। কিন্তু হামজাতুল ওয়াসল হচ্ছে পূর্বের শব্দের সাথে পরবর্তী শব্দের বা পূর্বের হরফের সাথে পরবর্তী হরফের যুক্ত করবে, সেক্ষেত্রে ও কিন্তু অনেক সময় অনুচ্চারিত থাকে। তবে প্রয়োজনের ক্ষেত্রে আমরা তার সহযোগিতা নিতে পারি, যেটা আমরা গত ক্লাসে বলে আসছি। এবার আমরা যে বিষয়টা নিয়ে প্রায় সময় সন্দিহান থাকি, যদি কোনো শব্দের শুরুতে এরকম হামজাতুল ওয়াসল থাকে তাহলে আমরা ওই শব্দটা উচ্চারণের ক্ষেত্রে কিভাবে শুরু করব? তখন আমরা বলছিলাম যে আরবি যারা ভাষাবিদ তারা আমাদেরকে বলছে অধিকাংশ সময় আমরা তৃতীয় যে হরফটা আছে সেটাতে খেয়াল করব। তৃতীয় হরফে যদি পেশ থাকে তাহলে আমরা শব্দের শুরুতে যদি হামজাতুল ওয়াসল থাকে সেটার সহযোগিতা যদি নেওয়া প্রয়োজন হয় তাহলে সেক্ষেত্রে আমরা পেশ দিব। যেরকম এখানে তৃতীয় হরফে পেশ আসে, আমরা তখন এখানে মনে মনে পেশ নিয়ে পড়বো উনজুর। যদি তৃতীয় হরফে জবর কিংবা জের থাকে তাহলে আমরা এই হামজাতুল ওয়াসলে যদি প্রয়োজন হয় কোনো হরকত নেওয়ার তাহলে সেক্ষেত্রে আমরা জের নিব, অর্থাৎ ইযহাব ইস্তিকবারান। অবশ্যই মনে রাখতে হবে জবর থাকলে কিন্তু জবর না, বরং জবর বা জের থাকলে হামজাতুল ওয়াসলে জের নিতে হবে। প্রশ্ন থেকে যায় তাহলে কখন জবর নিব, সে বিষয়টাই আজকে আমাদের আলোচ্য বিষয়। আজকে আমরা কথা বলবো যখন শব্দের শুরুতে এরকম হামজাতুল ওয়াসল আসে, তবে হামজাতুল ওয়াসলের সাথে যখন লাম আসে তখনই কেবলমাত্র আমরা এই হামজাতুল ওয়াসল এটাকে আমরা জবর দিতে পারবো। তবে শর্ত হলো এই হামজাতুল ওয়াসলের সাথে লাম থাকতে হবে, অর্থাৎ আলিফ লাম এর ব্যবহার নিয়ে আজকে আমরা কথা বলবো, যেটাকে অনেকে আলিফ লাম শামসিয়া বা কমারিয়া হিসাবেও জেনে থাকেন। আমরা এখানে দেখতে পাচ্ছি শব্দের শুরুতে হামজাতুল ওয়াসল আছে এবং লামের উপরে সুকুন আছে। যদি এমনটা হয় শব্দের শুরুতে হামজাতুল ওয়াসল আছে, সেক্ষেত্রে আমরা এই হামজাতুল ওয়াসলে জবর নিব। সব সময় জবর নিব যখন হামজাতুল ওয়াসলের সাথে এরকম লাম থাকবে, অর্থাৎ শব্দের শুরুতে আলিফ লাম থাকলে সেক্ষেত্রে হামজাতুল ওয়াসলে সব সময় জবর হবে। সেক্ষেত্রে আমরা তৃতীয় হরফ খেয়াল করব না, বরং নির্দ্বিধায় নিশ্চিন্তে আমরা হামজাতুল ওয়াসলে জবর ব্যবহার করব। যেমন আল কমারু, আল হামদু, আল ইয়াউমু। অবশ্যই মনে রাখতে হবে আলিফ হামজাতুল ওয়াসলের সাথে লাম থাকতে হবে। এবার আমরা দেখব যে যদি এই লামের উপরে সুকুন না থাকে সেক্ষেত্রে আমরা হামজাতুল ওয়াসলের ব্যবহারটা কিভাবে করব সেই বিষয়টা। আমরা যদি এখানে খেয়াল করি আমরা দেখতে পাচ্ছি বাম পাশে যে চারটা উদাহরণ আছে এখানে হামজাতুল ওয়াসলের সাথে যখন লাম ছিল সেই লামগুলাতে সুকুন ছিল, ফলশ্রুতিতে আমরা এটাকে উচ্চারণ করছি লাম সহ আল কমারু, আল হামদু, আল ইয়াউমু, আহাদু। কিন্তু যখন লামের উপরে কোনো সুকুন থাকবে না তখন সরাসরি এই হামজাতুল ওয়াসলে আমরা জবর দিব, কারণ লাম আছে সাথে। তবে এই লামটা উচ্চারণ ছাড়াই আমরা পরবর্তী হরফকে যুক্ত করব, যেমন আশ-শামসু, আর-রহমানু, আন-নূরু, আস-সামাউ। অর্থাৎ আমরা বুঝতে পারলাম হামজাতুল ওয়াসলের সাথে যখন লাম আসে এই লামের দুইটা ব্যবহার, কখনো কখনো লামের উপরে সুকুন থাকে, কখনো কখনো লামের উপরে সুকুন থাকে না। যখন লামের উপরে সুকুন থাকে তখন আমরা লামটাকে সহ উচ্চারণ করব, যেমন আল কমারু, আল হামদু, আল ইয়াউমু, আল আহাদু। তবে যখন লামের উপরে সুকুন থাকবে না তখন আমরা এই লামটা ছাড়াই আমরা পরবর্তী হরফকে যুক্ত করব এই হামজাতুল ওয়াসল দ্বারা, যেমন আশ-শামসু, আর-রহমানু, আন-নূরু, আস-সামাউ। অর্থাৎ এই আলোচনা থেকে আমরা প্রথমত দুইটা বিশেষ বিষয় শিখতে পারলাম যে হামজাতুল ওয়াসল যখন শব্দের শুরুতে আসে এবং হামজাতুল ওয়াসলের সাথে লাম আসে তখন ওই হামজাতুল ওয়াসলটা সর্বদাই জবর বিশিষ্ট হবে, জের বা পেশ বিশিষ্ট হওয়ার কোনোই সুযোগ নাই, কিংবা তৃতীয় হরফে দেখারও আমার কোনো প্রয়োজন নাই। এবং একই সাথে আমরা জানতে পারলাম যদি ওই লামে সুকুন থাকে তাহলে আমরা লামকে সহ উচ্চারণ করব, যদি লামে সুকুন না থাকে তাহলে লামকে ছাড়াই আমরা উচ্চারণ করব। লামকে সহ যখন উচ্চারণ করি এর পরবর্তী যে হরফগুলো আছে এই হরফগুলা নির্ধারণ করা আছে আরবি ভাষায়, ফলশ্রুতিতে তখন আমরা এটাকে বলি আল হুরুফুল কমারিয়া, অথবা কখনো কখনো এটাকে এভাবে বলা হয় লাম আল কমারিয়া। আর যখন যেই লামে সুকুন থাকে না সেই লামটাকে বলা হয় লাম আশ-শামসিয়া, কেউ বা এভাবে পরবর্তী হরফগুলাকে ইন্ডিকেট করে বলা হয় আল হুরুফ আশ-শামসিয়া। আমরা এখন এই হুরুফ আশ-শামসিয়া এবং কমারিয়ার হরফগুলা দেখতে পাবো। আরবিতে শামস অর্থ সূর্য এবং কমার অর্থ চাঁদ। এখানে মূলত আল কমারু এই শব্দ দ্বারা এই শব্দটা মনে রাখার একটু জরুরি এই জন্য যে আল কমারু দ্বারা আপনি মনে রাখতে পারবেন যে লামের উপরে সুকুন আছে, এই জন্য লাম সহ উচ্চারণ করতে হয়, এই জন্য এই লামটাকে কমারিয়া বলা হয়, যেই লামটা শুরুতে আসার পরে উচ্চারণ হয়। যেই লামটা শুরুতে আসার পরে উচ্চারণ হয় না সেটাকে শামসিয়া বলা হয়। এই দুইটা শব্দটা আরবরা আমাদেরকে সহজ করে দিছে, যাতে করে আমরা এই দুইটা শব্দের সাথে যেহেতু সবাই পরিচিত সূর্য এবং চন্দ্র, এই দুইটা শব্দ মনে রাখার জন্য বলা হয়েছে। তাহলে শামসিয়া মানে হচ্ছে যেই হরফগুলার পূর্বে লাম আসে কিন্তু উচ্চারণ হয় না, যেই হরফগুলার পূর্বে লাম আসে উচ্চারণ হয় সেগুলাকে কমারিয়া বলা হয় বা লাম আল কমারিয়া বলা হয়। কোন কোন হরফ লাম আল কমারিয়া হিসাবে হয় আমরা এখানে দেখতে পাচ্ছি, এই যে জিম বা আলিফ বা হামজা, ইয়া, ওয়াও, হা, মিম, কাফ, কফ, ফা, গাইন, আইন এবং খ। এবং যেই হরফগুলা শামসিয়া হিসাবে ব্যবহার হয়, অর্থাৎ যেগুলার আগে লাম আসে কিন্তু উচ্চারণ হয় না, সেগুলা দেখতে পাচ্ছি। আশা করি আপনারা বুঝতে পারছেন। আমরা এখন কিছু উদাহরণ দেখব এবং আপনাদের কাছ থেকেও শুনবো।
আমরা এখানে দেখতে পাচ্ছি হরুফ আশ-শামসিয়া, অর্থাৎ যেই হরফগুলা শুরুতে লাম আসে কিন্তু উচ্চারণ হয় না, সেই হরফগুলা এখানে আনা হয়েছে এবং কিছু উদাহরণ আনা হয়েছে। আমি প্রথমে আপনাদেরকে কয়েকটা উচ্চারণ করে শোনাচ্ছি এবং তারপরে আপনাদের কয়েকজনের কাছ থেকে আমরা উচ্চারণ শুনবো। প্রথম হচ্ছে ত, আত-তাইয়িবাতু। এখানে কিন্তু আমি আল তাইয়িবাতু বলবো না, কারণ এই লামটা লাম আশ-শামসিয়া। আস-সাওয়াবু, আস-সাবিরিন, আর-রহমানু, আত-তাইবুন, আদ-দুআফাউ, আয-যিকরা। এবার আমরা আপনাদের দুইজনের কাছ থেকে দুইটা হরফ থেকে দুইটা শব্দ শুনবো, আমাকে একটু সহযোগিতা করবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়া আলাইকুম আসসালাম।
আন-নাঈম, আন-নাঈম,
জি, আরেকটা
আদ-দুআ।
আদ-দুআ, মাশাআল্লাহ। কেন আমরা লামকে উচ্চারণ করলাম না?
হুজুর দুঃখিত, আমি আসলে মাত্র জয়েন করলাম তো এই জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ। ওকে, ঠিক আছে। আমরা এবার এমন কিছু উদাহরণ দেখব যেগুলা লাম আল কমারিয়া ইনশাআল্লাহ। আশা করি দেখা যাচ্ছে। আমরা এখানে যে হরফগুলা দেখতেছি, এই হরফগুলা যখন আলিফ লামের পরে আসে তখন সেই লামটাকে উচ্চারণ করতে হয়। যেমন হামজা আসছে এখানে হুয়াল আউয়ালু, বা আসছে আল বারিউ, গাইন আসছে ওয়া রাব্বুকাল গানিয়্যু, হা আসছে আল হামিদু, জিম আসছে আল জাব্বারু, কাফ আসছে আল কারীমি, আল ওয়াকিলু। এভাবে করে করে প্রত্যেকটা হরফ দিয়ে প্রত্যেকটা উদাহরণ এখানে আছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই নিয়মগুলো শিখে কোরআন তেলাওয়াতের সময় শুদ্ধ করে তেলাওয়াতের তৌফিক দান করুক। আমিন। ওয়াসসালামু আলাইকুম।